বন্ধুরা আমার, আপনাদের মধ্যে থেকে অনেকেই আমার ঔষধ কিনতে গিয়ে কিংবা আমার সাথে দেখা সাক্ষাৎ করতে গিয়ে প্রতারিত হচ্ছেন। তাদের জন্য আমি এখন কিছু নম্বর হাতে তুলে ধরে দেখাচ্ছি। এই সব নম্বরে সরাসরি আপনারা আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলতে পারবেন এবং আমার যে কোনো পণ্য ক্রয় করতে পারবেন। ইনশাআল্লাহ আমার এই নম্বরগুলোতে যোগাযোগ করলে আপনারা প্রতারিত হবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, এই চ্যানেল খোলার পর থেকে আমি এই চ্যানেলে নারী ও পুরুষের বিভিন্ন যৌন রোগ ও তার সমাধান নিয়ে কথা বলেছি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ভিডিও লাখ লাখ বার ভিউ হয়েছে, আপনাদের কাছে অত্যন্ত সমাদৃত হয়েছে। বহু নারী পুরুষ আমাকে এজন্য ধন্যবাদ জানিয়েছেন। বন্ধুরা আমার, ইতিমধ্যেই এই চ্যানেলটি 2,70,000 সাবস্ক্রাইবার অতিক্রম করে চলেছে। যে সমস্ত বন্ধুদের কারণে আজকে আমার এই চ্যানেলটি এতটা বড় হয়ে গেছে মাত্র 2 থেকে 3 মাসে, তাদের সকলকে আজকের এই ভিডিওর শুরুতেই আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। বন্ধুরা আমার, আজকে আমি এমন একখানা ভিডিও আপনাদের সামনে প্রকাশ করতে যাচ্ছি। আমি বিশ্বাস করি যে এরকম একখানা ভিডিও আর কোনো চ্যানেলে ইতিমধ্যে কেউ আপলোড করতে পারেনি। বন্ধুরা আমার, আজকের ভিডিওখানা একাধারে নারী এবং পুরুষ উভয়ের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতএব নারী পুরুষ, তরুণ তরুণী, যুবক যুবতী যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন এবং এমনকি যারা অল্প বয়সী যৌবন হারিয়ে ফেলেছেন, আমি তাদের সকলকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওখানা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কেননা এই ভিডিওর মধ্যে আমি পবিত্র কোরআনুল কারীমের একখানা সূরা, সূরাতুত তিনের আলোকে এমন দুটো খাবার নিয়ে আপনাদের সামনে কথা বলবো, যে খাবার দুটো এখন বিশ্ববাসী গ্রহণ করেছে। বিশ্বে এই খাবার দুটো, এই ফল দুটো নিয়ে একটা হইচই পড়ে গেছে। এক কথায় এই খাবার দুটো নারী ও পুরুষের যৌবন ধরে রাখতে এক অব্যর্থ খাবারে পরিণত হয়েছে। বন্ধুরা আমার, আজকের এই আলোচনাটা আমি শুধু ভাষা ভাষা করব না, যে সমস্ত আলোচনা করব এর ডকুমেন্টারি আমি আমার আজকের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। যে সমস্ত ওয়েবসাইট থেকে আমি এই তথ্যগুলো কালেক্ট করেছি সেগুলোর লিঙ্ক আমি দিয়ে দিব, যাতে করে আপনারা সুন্দর করে পড়তে পারেন। তো বন্ধুরা আমার, শুরুতেই আমি বলে নিচ্ছি বেশ কিছু ওয়েবসাইট যেখানে পবিত্র কোরআনুল কারীমের এই সূরা, সূরাতুত তিনে বর্ণিত দুটো খাবার, তিন এবং জাইতুন। তিন অর্থ হচ্ছে ডুমুর বা আঞ্জির এবং জাইতুন অর্থ হচ্ছে অলিভ বা জলপাই। তো এই দুটো খাবার নিয়ে বিশ্বে কি ঘটেছে এবং কেন সমগ্র বিশ্বের বিজ্ঞানীরা আজকে নারী ও পুরুষ, তরুণ তরুণীদের যৌবন ধরে রাখার জন্য, বৃদ্ধ বয়সকে যুবক বয়সে ফিরিয়ে আনার জন্য এই খাবার দুটো কেন আজকে কাফের, মুশরিক, নাস্তিক নির্বিশেষে সবাই খাচ্ছে, সারা বিশ্বে কেন তোলপাড় শুরু হয়ে গেছে এই খাবার দুটো নিয়ে, সেই ঘটনাটাই আপনাদের সামনে বলবো। এরপরে এ দুটো কিভাবে খেলে, কোন পদ্ধতিতে খেলে আপনি, আমিও, যে কোনো নারী পুরুষ, যে কোনো মানুষ তার যৌবনকে দীর্ঘ মেয়াদে ধরে রাখতে পারে, নিজের চেহারা সৌন্দর্যকে, নিজের যৌবনকে সারা জীবনের জন্য ধরে রাখা যায়, সেরকম পদ্ধতি আমি এখানে বলবো। তো বন্ধুরা আমার, আমি ঘটনাটা বলেই ফেলি। জাপানের একদল কৃষি বিজ্ঞানীকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে মানবদেহের মধ্যে যে হরমোন, যে ভিটামিনের অভাবে মানুষ অকালে বুড়িয়ে যায় অথবা তার যৌবন কালটা খুব দ্রুত শেষ হয়ে যায়, লোপ পেয়ে যায়, অকালে মানুষ বৃদ্ধ হয়ে যায়, সেই ভিটামিনগুলো কোন কোন খাবারের মধ্যে, কোন কোন ফলের মধ্যে, কোন কোন পাতার মধ্যে, কোন কোন গাছের মধ্যে রয়েছে তা খুঁজে বের করার জন্যে তাদের উদ্দেশ্য ছিল এমন একটা ট্যাবলেট, এমন একটা ক্যাপসুল, এমন একটা খাবার আবিষ্কার করা যে খাবার খেলে মানুষ বুড়িয়ে যাবে না, অর্থাৎ তার যৌবনটা সে দীর্ঘ মেয়াদে ধরে রাখতে পারবে। তো বন্ধুরা আমার, এই বিজ্ঞানীরা একটা বিষয় নিশ্চিত হয়েছিলেন যে মানবদেহের মধ্যে এমন একটা হরমোন রয়েছে যে হরমোনটার অভাব শুরু হয়ে গেলে মানুষ আসলে বুড়িয়ে যেতে শুরু করে। তারা নিশ্চিত হয়েছিলেন যে মানুষ 15 বছর থেকে 35 বছর পর্যন্ত মানুষের এই মগজ থেকে এই হরমোনটা নিঃসৃত হয়, যে হরমোনটা দেহের ভিতরে এমন কিছু উপাদান তৈরিতে সহায়তা করে যে উপাদানগুলোর কারণে একটা মানুষ যৌবন দীপ্ত থাকে, অর্থাৎ তার যৌবনটা দীর্ঘমেয়াদী হয়, যৌবনটা স্থায়ী হয়। তো সেই মিঠালোনিডস, এই যে হরমোনটা, সেই হরমোনটা কোথায় পাওয়া যায়, কোন গাছে পাওয়া যায়, কোন খাদ্যে পাওয়া যায়, সেটি নিয়েছিল তাদের গবেষণা। তো বন্ধুরা আমার, জাপানি এই কৃষি বিজ্ঞানীরা এই দায়িত্ব পাওয়ার পর 2010 সন থেকে 2017 সন পর্যন্ত বিভিন্ন খাবারের উপরে তারা গবেষণা চালান। হাজার হাজার লাখ লাখ ডলার খরচ করে তারা মূলত সন্ধান পাচ্ছিলেন না যে মানবদেহের এই যে ব্রেন থেকে নিঃসৃত হরমোন মিঠালোনিডস, এটি যে মানুষকে জোয়ান রাখে, যৌবন ধরে রাখে, সেই মিঠালোনিডস কোন ফলে পাওয়া যায় তারা পাচ্ছিলেন না। শেষ পর্যন্ত তারা ধর্মীয় গ্রন্থগুলো নিয়ে গবেষণা করা শুরু করলেন, কোন ধর্মগ্রন্থের মধ্যে এমন কোনো খাবারের কথা আছে কিনা যে খাবার সম্পর্কে তারা গবেষণা করবেন। তো অনেকগুলো ধর্মগ্রন্থ নিয়ে তারা গবেষণা করলেন, কোথাও কিছু পেলেন না। সবশেষে 2017 সনে তারা খুঁজে পেলেন যে পবিত্র কোরআনুল কারীমের একটা ছোট্ট সূরার মধ্যে দুটো ফলের নাম রয়েছে, একটি হচ্ছে তিন, আর একটি হচ্ছে জাইতুন। অর্থাৎ তিন অর্থ হচ্ছে ডুমুর বা আঞ্জির এবং জাইতুন অর্থ হচ্ছে অলিভ বা জলপাই।
তো তারা এই দুটো ফল নিয়ে গবেষণা শুরু করলেন এবং তারা আশ্চর্যান্বিত হয়ে গেলেন। সেই বিজ্ঞানী দলের যিনি প্রধান তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন যে এই তিন এবং জাইতুন একত্রে খেলে মানবদেহের মধ্যে যে জিনিসটা তার যৌবনকে ধরে রাখে সেই মিঠা লনিটস উৎপাদিত হয় এই তিন এবং জাইতুনের দ্বারা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, তারা এটি খেতে শুরু করলেন, তিন এবং জাইতুন অর্থাৎ ডুমুর এবং জলপাই তারা খেতে শুরু করলেন, কিন্তু দীর্ঘমেয়াদে খেয়েও তারা কোনো ফল পাচ্ছিলেন না। গবেষণা করে দেখা গেল যে এই তিনের ভিতরে এবং জাইতুনের মধ্যে অর্থাৎ ডুমুরের মধ্যে এবং জলপাইয়ের মধ্যে আসলেই এই মিঠা লনিটস এর উপাদান রয়েছে। তো বন্ধুরা আমার, তারা আরও গভীরে গেলেন, আরও বেশি করে খুঁজতে লাগলেন যে আসলে কি, এটা কোন পদ্ধতিতে খেলে আসলেই মিঠা লনিটসটা পাওয়া যায়। তো বন্ধুরা আমার, তারা দীর্ঘমেয়াদে গবেষণা করে তারা বের করে ফেললেন যে এই মিঠা লনিটস তখনই মানবদেহের মধ্যে উৎপাদিত হয় যখন এক মাত্রায় ডুমুর এবং 7 মাত্রায় জাইতুন মিক্স করে খাওয়া হয়, অর্থাৎ একটি ডুমুর এবং 7টি জলপাই যখন একত্র করে খাওয়া হয় তখন দেখা গেল যে দেহের মধ্যে একদম কারেক্টভাবে, পারফেক্টভাবে মিঠা লনিটস উৎপাদিত হয়, মানুষের যৌবনটা বুড়িয়ে যায় না, মানুষটা ঠিক থাকে। তো বন্ধুরা আমার, তারা এই যে আবিষ্কারটা করলেন, আবিষ্কার করার পরে তারা হুমড়ি খেয়ে পড়লেন এই কোরআনের উপরে যে আসলে কোরআনের মধ্যে এই জাইতুন কতবার এসেছে এবং তিন কতবার এসেছে। তারা খুঁজে দেখলেন যে কোরআনের মধ্যে তিন রয়েছে একবার আর জাইতুন রয়েছে 7বার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জিনিসটা যখন তারা পেয়ে গেলেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, যে জিনিসটা তারা দীর্ঘ 10 বছর গবেষণা করে বের করলেন, আর সেটি যখন তারা দেখলেন যে কোরআনের মধ্যে সম্পূর্ণভাবে মিলে যাচ্ছে, তখন এই কৃষি বিজ্ঞানীদের যিনি প্রধান ছিলেন তিনি মুসলিম হয়ে গেলেন, কলেমা পড়ে তিনি মুসলিম হয়ে গেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, 2017 সনের কোনো এক দিনে এই জাপানিজ কৃষি বিজ্ঞানীদের প্রধান যিনি মুসলিম হয়েছিলেন, তিনি মিশরের সুবিখ্যাত বিশ্ববিদ্যালয় আল আজহার বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞানের প্রফেসর ডক্টর তহা ইব্রাহিমের সাক্ষাৎ পান এবং তহা ইব্রাহিমের কাছে তার এই গবেষণার বিষয়টি তুলে ধরেন এবং তার মুসলিম হওয়ার কারণটি তিনি তুলে ধরেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, সেই মিশরের ডক্টর তহা ইব্রাহিম যিনি প্রফেসর ছিলেন, ডিন ছিলেন এবং জীববিজ্ঞানের প্রফেসরের দায়িত্ব পালন করেছিলেন সেই মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে, তিনি তার অভিজ্ঞতা বিভিন্ন জার্নালে তিনি এটি শেয়ার করেছিলেন, যা বিশ্বে হইচই ফেলে দিয়েছিল। এবং সেই থেকে এই তিন এবং জাইতুনের বিভিন্ন রকমের ঔষধ কাফের মুশরিকরা সমগ্র বিশ্বে ছড়িয়ে দিতে শুরু করে এবং তারা চ্যালেঞ্জ ছুড়ে দেয় যে পৃথিবীতে একমাত্র ঔষধ যেটি হচ্ছে কোরআনে বর্ণিত তিন এবং জাইতুন, যার মাধ্যমে মানবদেহের মিঠালনিডস উৎপাদিত হয় এবং যেটি খেলে একটা মানুষ অনেক দিন পর্যন্ত তার দেহের যৌবনটা ধরে রাখতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, বিশ্বব্যাপী আজকে এই মিঠালনিডস ধরে রাখার হিড়িক পড়ে গেছে, এই তিন এবং জাইতুন খাওয়ার হিড়িক পড়ে গেছে। কেউ এটিকে ক্যাপসুল আকারে তৈরি করছে, কেউ এটিকে ট্যাবলেট আকারে তৈরি করছে। আজকে সমগ্র বিশ্ববাসী জেনে গেছে যে না, এই যে মিঠালনিডস উৎপাদনের একমাত্র ক্ষমতা রয়েছে তিনের এবং জাইতুনের, অর্থাৎ ডুমুরের এবং জলপাইয়ের, আর সেটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সূরা তিনের মধ্যে বর্ণিত হয়েছে। শুধু বর্ণিতই হয় নাই, দেখুন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত কতটা শক্তিশালী। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সৃষ্টি করেছি অত্যন্ত সুন্দর রূপে, যৌবন দীপ্ত রূপে। বিজ্ঞানীরা এই আয়াতখানাকেই কিন্তু তর্জমা করলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কেন আল্লাহ রাব্বুল আলামিন তিন এবং জাইতুনের শপথ করার পরে তৃতীয় নম্বর আয়াতে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম বললেন, অর্থাৎ মানুষকে আমি যৌবন দীপ্ত করে অত্যন্ত সুচারুরূপে, সুন্দর রূপে, সুন্দর আকৃতিতে তৈরি করেছি। এ কথা কেন বললেন? সেই কাফের মুশরিক বিজ্ঞানীরা আবিষ্কার করলেন, যেহেতু আল্লাহ বলেছেন সুন্দর রূপে, সুন্দর অবয়বে, যৌবন দীপ্ত রূপে আমি মানুষকে তৈরি করেছি, তাহলে এই ফলের মধ্যেই রয়েছে যৌবন ধরে রাখার ঔষধ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, আজকের এই ভিডিওটি থেকে যে ইনফরমেশনটি আমি আপনাদের দিতে চাচ্ছি, যারা যৌবনকে ধরে রাখার জন্য পাগল প্রায় হয়ে গেছেন, অনেক যুবক যারা তাদের যৌবনকে হারিয়ে ফেলেছেন তাদের অনেক পাপাচারের কারণে, অনেক মানুষ এই যৌবনকে ধরে রাখার জন্য হাজার হাজার টাকা খরচ করছেন, লক্ষ লক্ষ টাকার ঔষধ খাচ্ছেন, কিন্তু যৌবনকে ধরে রাখা যাচ্ছে না। কিন্তু বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে এই তিন এবং জাইতুন, অর্থাৎ এক পিস ডুমুর এবং 7 পিস জাইতুন অর্থাৎ জলপাই যদি কেউ একত্র করে খায়, তার দেহে অর্থাৎ তার মাথার ভেতরে, মগজের ভেতরে মিঠালনিডস উৎপাদিত হয়, আর যে মিঠালনিডস এই দেহের ভিতরে গিয়ে এই দেহের যৌবনটাকে দীর্ঘমেয়াদে ধরে রাখে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অতএব বন্ধুরা আমার, যে সমস্ত বন্ধুরা যৌবন নিয়ে খুব বেশি চিন্তা করেন, যে সমস্ত নারীরা যৌবন নিয়ে খুব চিন্তা করেন, স্বাস্থ্যকে ভালো রাখতে চান, আরও একটা কথা বলি, আমি অনেকগুলো খাবার এখানে আপলোড করেছি যৌবন ধরে রাখার, কিন্তু কোনো খাবার দেখা যায় যে হার্টের রোগীর জন্য নিষিদ্ধ, কোনো খাবার দেখা যায় যে এরকম ডায়াবেটিসের রোগীর জন্য নিষিদ্ধ, আবার কোনো খাবার দেখা যায় যে গ্যাস্ট্রিকের রোগীর জন্য নিষিদ্ধ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বর্ণিত এই পবিত্র কোরআনুল কারীমের এই ডুমুর এবং জাইতুন, এই খাবার দুটি প্রত্যেকটা রোগীর জন্য উপযোগী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অতএব বন্ধুরা আমার, যেসব নারী, যেসব পুরুষ, যেসব তরুণ তরুণী, যুবক যুবতী যৌবনকে ধরে রাখতে চান, পবিত্র কোরআনুল কারীমে বর্ণিত ডুমুর এবং জলপাই, 1 পিস ডুমুর এবং 7 পিস জলপাই। যেহেতু পবিত্র কোরআন কারীমের মধ্যে জাইতুন এসেছে 7 বার, আর বিজ্ঞানীরাও প্রমাণ করে দেখিয়েছেন একটা ডুমুর এবং 7টা জলপাই যখন আপনি একত্র করে খাবেন, দীর্ঘদিন খেলে আপনার দেহের ভিতরে আপনার যৌবনটা ফিরে আসবে, দীর্ঘ মেয়াদে আপনি যৌবন ধরে রাখতে পারবেন, আপনি বুড়িয়ে যাবেন না। তো বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র কোরআনে বর্ণিত এই খাবারের উপর আমল করে নিজেদের যৌবনকে দীর্ঘ মেয়াদে ধরে রাখার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।